আচ্ছা, সবার প্রথমে তোমাকে আমি হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি।
হ্যাপি হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে এবং যারা আমার ভিডিও দেখে তাদের প্রত্যেককে।
আচ্ছা বেশ, ঠিক আছে।
আজকে কালেকশন যেরকম থাকে আমার কাছে ওরকমই আছে, ঠিক আছে?
আচ্ছা
তা যারা নতুন করে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে বলি, সুতি থেকে তাঁত, তাঁত থেকে ফ্যান্সি, জামদানি, সমস্ত রকম কালেকশন পাবেন। দোকানে ভিজিট করুন, সমস্ত আইডিয়া আমি দিয়ে দেবো, গাইড করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
বাদ বাকিটা দোকানে আসলে কথা হবে, ভিডিওতে এত কিছু বলা যায় না। আমি মোটামুটি কিছু আইটেম দেখাচ্ছি যেটা দিয়ে বেসিক আইডিয়াটা অন্তত তৈরি হবে। বাদ বাকি দোকানে এসে।
আচ্ছা আচ্ছা, নতুন বছর নতুন ভাবে ফার্স্ট তাহলে কিভাবে শুরু করবে, মানে কোথা থেকে শুরু করবে?
ফার্স্ট রাশি থেকে শুরু করব।
রাশি রাশি
রাশি একশো পঁয়তাল্লিশ টাকা একদম।
একশো পঁয়তাল্লিশ
পাঁচ পিসের বান্ডিল হয়, পাঁচটা পাঁচ কালার থাকে। এই ক্যাটলগ ডিজাইন প্রচুর হয়ে যাবে।
পার পিসে কাল ক্যাটলগ আছে নাকি? না,
হ্যাঁ হ্যাঁ, পার পিস না, পার পিস ক্যাটলগ এক এক সময় এক এক রকম আছে। কোনো সময় পাঁচ পিসের ক্যাটলগ হয় একটা, কোনো সময় পার পিস মালে ক্যাটলগ থাকে, যখন যেরকম লট আসে।
যখন যেমন লট আছে।
হ্যাঁ, এরপরে একটা আইটেম আছে দিদি রানী, পতঞ্জলি নাম্বার,
দিদি রানী
শাড়িটার নাম কি বললে?
পতঞ্জলি।
পতঞ্জলি
হ্যাঁ, পার পিসে ক্যাটলগ।
পার পিসে ক্যাটলগ
হ্যাঁ, পাকা বারো হাত, রং পাকা, মাত্র পাঁচ টাকা।
মাত্র দুশো পাঁচ টাকা।
মাত্র দুশো পাঁচ টাকা।
নিতে হলে সেট বাই নিতে হবে।
হ্যাঁ, এরপর আছে অনলাইন,
অনলাইন
অনলাইন
এ পার পিসে ক্যাটলগ
পার পিসে ক্যাটলগ।
আর কিছু প্রাইসটা
দুশো দশ টাকা
দুশো দশ টাকা টাকা
এটা কি আছে?
অনলাইন।
অনলাইন
দুশো দশ, দুশো দশ টাকা।
দুশো দশ টাকা করে দাম আছে।
বারো হাত পাক্কা বারো
এরপর আছে বন্দনা,
বন্দনা
এটা হচ্ছে কটা করে কালার আছে, কটা করে ডিজাইন আছে?
কুড়ি পিসের বান্ডিল হয়, কুড়িটা কুড়ি রকম ডিজাইন, কালার সেটিং।
হ্যাঁ, আচ্ছা
এবার ঘটনা হচ্ছে জানুয়ারি মাস থেকে প্রতিটা ছাপার দাম বাড়বে।
আচ্ছা
এটা যেটা বলছি তোমাকে আমি এই সপ্তাহ পর্যন্ত লাস্ট, যতক্ষণ আমার কাছে স্টক আছে।
আচ্ছা আচ্ছা
এবার সাপোজ একটা কাস্টমার ভিডিও দেখলে এক মাস পর, দাদা এই দাম আপনার ভিডিওতে দেখেছি, ওই জন্য সবাইকে অ্যালার্ট করে দিচ্ছি।
হ্যাঁ,
যেদিন থেকে ভিডিওটা স্টার্ট হবে তার পাঁচ থেকে সাত দিন পর্যন্ত ভ্যালিড থাকবে।
সাত দিন। আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি।
আর এটা ফার্স্ট জানুয়ারি, মোটামুটি সাত আট দশ দিন পর্যন্ত ভিডিও এই রেট ভ্যালিড থাকবে।
হ্যাঁ, ব্যাগ থাকে তখন মাস শেষ হয়ে
তারপরে রেট যেরকম বাড়বে দশ তারিখের মধ্যে বাড়তে পারে,
মোটামুটি কত বাড়তে পারে পাঞ্জাব?
পাঁচ টাকা তো মিনিমাম, দশ টাকা হতে পারে।
হ্যাঁ।
পাঁচ টাকা দশ টাকা বাড়ছে।
যেরকম বেড়ে যা মার্কেট রেট হবে তাই পাবে।
তো তোমাদের।
নিতে হলে কিন্তু খুব তাড়াতাড়ি দাদার সাথে যোগাযোগ করতে হবে।
এটা কুড়ি পিসের বান্ডিল, কুড়িটা কুড়ি রকম ডিজাইন হয়। পুরো মার্কেটে রেট আছে দুশো দশ টাকা,
দুশো দশ টাকা আছে,
আমার কাছে রেট পাবে মাত্র দুশো তিন টাকা।
দুশো তিন টাকা মার্কেট রেট দুশো দশ, আর আর তোমার
একদম দুশো দশ,
মার্কেটে দুশো দশ আর তোমার কাছে
দুশো তিন টাকা
তিন টাকা।
তিন টাকা।
একদম।
একশো টাকা পুরো লেস।
এরপর আসছি মলমল।
মলমল
হুম,
দেখো মলমল,
মলমল সাইডে একটু দেখে নাও।
মলমলের কালারগুলো দেখে নাও, চারটে চার রকম আছে আর ডিজাইনগুলো কিন্তু একই আছে।
কুড়ি
কুড়িটা একদম।
কুড়িটা ডিজাইন,
আচ্ছা,
আর সব ডিজাইন তো দেখানো সম্ভব নয়।
না, সব ডিজাইন আসবে যখন যেরকম।
দাদা মলমলের কেমন প্রাইস হচ্ছে?
মলমলের প্রাইস দুশো তিরিশ টাকা।
দুশো
দুশো তিরিশটা
হ্যাঁ, তার কারণ সাপোজ ধরো আমি কুড়িটা ডিজাইন দেখালাম, সামনে সাথে এই দুটো ডিজাইন আসলো না, কত কত কাস্টমার যখন এই ডিজাইনটা দেখেছি কোথায় গেল, যখন যেরকম রেডি থাকবে সেরকম দেবো।
তিরিশ টাকা দেখো প্রাইস আছে। হ্যাঁ আচ্ছা,
ওটা ওইখানে
এরপর আসছে বাটিক,
বাটিক,
বাটিক, পরে কালেকশন হচ্ছে বাটিক,
বাটিক দেখে নাও তোমরা,
ক্যালকাটা বাটিক,
ক্যালকাটা বাটিক, এটাও
ক্যালকাটা বাটিক।
ক্যালকাটা বাটিক
ফেমাস নাম। হ্যাঁ দেখো লেখাই আছে পাক্কা বারো হাতের।
পাক্কা বারো হাজার।
সবই বারো হাত। আমি যা মাল দেখাচ্ছি সব বারো হাত, আমার কাছে অন্যরকম মাল থাকে না।
দেখো
আগের চোখের বালি বলে একটা নাম্বার ছিল, ওই মালটাই ছিল একমাত্র দশ সাড়ে দশ হাত, এখন ওটা বিক্রি বন্ধ করে দিয়েছি।
আর হ্যাঁ দশ হাজার।
আচ্ছা, মাল ছেঁড়া ফাটা বা ডিসপুট থাকবে
যে কোনো রকম হলে রিটার্ন আছে। ধরো তুমি কুড়ি পিস কাপড় নিয়ে গেলে দু পিস চালাতে পারছো না, এবার তোমার কাছে স্টক জ্যাম মানে আমার টাকাটা জ্যাম তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ
ওই টাকাটা যদি ক্লিয়ার হয় তুমি আরো দু পিস মাল এক্সট্রা নিতে পারবে, ওই দু পিস মাল রিটার্ন নিয়ে আসবে, আমি চেঞ্জ করে দেবো, ওরকম কোনো ব্যাপার নেই।
ওটা কতদিনের মধ্যে রিটার্নটা হবে?
মোটামুটি এক মাস।
ওরকম কোনো তাও কোনো ব্যাপার নেই। ধরো এরকম রানিং আইটেম ছাপার শাড়ি ছ মাস পরে নিয়ে আসবে তো আমি পাল্টে দেবো।
হ্যাঁ আচ্ছা,
আর ছেঁড়া ফেরার ক্ষেত্রে ছ মাস পর
সেরা ফাটা রং রং
সব ক্ষেত্রে সেটা সবকিছু আর ভিডিওতে বলা যায় না, আসবে আমি যতটুকু যা পারবো নিশ্চয় করে দেবো, কোনো চিন্তা নেই।
সেটা হ্যাঁ
এই ক্যালকাটা বাটিক দুশো ষাট টাকা
ক্যালকাটা বাটিক দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
একদম।
ক্যাটালগ দেখে না বুঝতে পারবে।
এরপরে আছে রেশম বাটিক।
ক্যালকাটা বাটিক হচ্ছে দুশো ষাট টাকা,
রেশম বাটিক,
হুম,
রেশম বাটিক।
দেখো কাপড়ের কোয়ালিটি গুলো দেখে নাও বন্ধুরা।
এটা কোয়ালিটি এইভাবে বুঝবে না কাস্টমার যতক্ষণ হাতে না দেবে।
হ্যাঁ হ্যাঁ সব কাপড় আছে।
হাতে না নিলে বুঝতে পারবে না।
দেখো তোমার জন্য বন্ধুরা, দাদা একটা খুলে
তো দাদা কিন্তু খুলে দেখাচ্ছে
ধরো একটা কাপড় হাত দাও,
দেখিয়েছে, কাপড়ে হাত দিলে তোমরা বুঝতে পারবে পুরো সব কাপড় আছে। এটা
পুরো সব কাপড় আছে, পিওর সুতি, তাই তো?
পিওর সুতির
প্রত্যেকটা কিন্তু ক্যাটলগ থাকে, আর যে ক্যাটলগ আছে সেই ডিজাইনই কিন্তু তোমরা
একদম একদম পার পিস মালের ক্যাটলগ হবে।
যেরকম যেরকম ক্যাটালগ থাকবে সেরকমই থাকবে।
হ্যাঁ, সবই পাকা বারো হাত, রং পাকা। যারা নতুন ব্যবসা করার উদ্দেশ্য নিয়ে আসছে অবশ্যই যোগাযোগ করবেন, আমি গাইড করে দেবো, দু পয়সা বেশি পাবেন প্রফিট গ্যারান্টি। ক্যালকাটা ওই আপনাকে যে রেশম বাটিক দেখালাম ওটার দাম দুশো সত্তর টাকা।
হ্যাঁ
দুশো সত্তর।
সত্তর টাকা রেশম বাটিক।
রেশম বাটিক দুশো সত্তর টাকা।
হ্যাঁ,
এটা কি আছে দাদা?
এটা হচ্ছে মলমলের একটু দামি কোয়ালিটি।
মলমলের দামি কোয়ালিটিটা,
হুম,
মলমলের একটু দামি কোয়ালিটি, ভালো কোয়ালিটি, তাই তো? দেখানো, এটারও থাকছে সেট হচ্ছে এক দুই তিন চার পাঁচটা ছটা সেট মনে হয়,
হ্যাঁ, পাঁচ পিসের সেট।
পাঁচ পিসের সেট।
পাঁচ পিসের সেট আছে,
হ্যাঁ,
দেখো এই হচ্ছে শাড়ি
কিরম দাম পড়ছে?
দুশো সত্তর টাকা,
দুশো সত্তর টাকা
দুশো সত্তর টাকা। দেখো মাত্র দুশো সত্তর টাকা পাইকারি রেট,
সব হোলসেল, হোলসেল।
আর এটা কিন্তু একবারে পাইকারি রেট,
হোলসেল।
হোলসেল
পাইকারি হোলসেল এক,
রেট আলাদা। ও
পাইকারি হচ্ছে বাংলা আর হোলসেল হচ্ছে ইংলিশ।
এরপরে দেখা যাচ্ছে এটা কাতান,
কাতান বেনারসি,
এরপরে কালেকশন হচ্ছে কাতান বেনারসি,
তাহলে যেহেতু বিয়ের সিজন আসছে,
দারুণ আইটেম,
হ্যাঁ
ভরপুর চলছে।
ভরপুর চলছে
বিয়ের সিজনে বিয়ের জিনিস।
কাতান তো জমজমাট।
দেখো প্রিন্ট, দেখো শাড়িটা কিন্তু বুটিক আছে আর দুটো কালারের আছে, দেখে নাও।
শাড়িটা দেখো, শাড়িটা দেখলে বুঝতে পারবে।
আর পাড় দেখে নাও,
এটা হচ্ছে এর কুচি,
কুচিটা,
কুচি হচ্ছে ওটা
কুচি,
এটা হচ্ছে বডি,
এটা হচ্ছে বডি,
বডি
আর এটা হচ্ছে আঁচল।
আচ্ছা টু ইন ওয়ান, তাই তো?
আঁচল,
প্রাইস কিরম যাচ্ছে?
প্রাইস তো কাতানের প্রত্যেক সপ্তাহে ফ্ল্যাকচুয়েট হয়, দাম ওঠানামার মধ্যে কাতান চলে শেয়ার মার্কেটের মতন।
আচ্ছা
প্রাইসটা একটু ফ্ল্যাকচুয়েট হয়,
যারা হ্যাঁ যারা কাতান রেগুলার হিসেবে নেয়, মানে প্রত্যেক সপ্তাহে যে সমস্ত কাস্টমার, তাদের নলেজ আছে। যেমন মাঝখানে আটশো টাকা সাড়ে আটশো টাকা দাম হয়ে গেছিল, তারপরে কমে দু সপ্তাহ আগে ছশো তিরিশ টাকাও ছিল, ছশো তিরিশ ছশো পঞ্চাশ, এই সপ্তাহে যেরকম রেট আছে সাতশো।
আচ্ছা আচ্ছা,
সাতশো,
হ্যাঁ হ্যাঁ, সামনের সপ্তাহে আর একটু বাড়বে
মানে মিডিয়াম এসছে
মানে এই সপ্তাহের দাম হচ্ছে সাতশো।
সাতশো।
সাতশো টাকা।
এবার কাস্টমার আসবে, বাজার যা রেট চলছে দশ বিশ টাকা চেষ্টা করে যতটুকু কম নেওয়ার, কারণ আমাদের কাছে সবসময় একটুখানি স্টক থাকে, যতটুকু চেষ্টা করবো টেনে দেবো, চিন্তা নেই।
তো তোমরা যদি আসো এখানে মাল নিতে, তারা কিন্তু
একটা আমবেল পাতার একটা ইয়ে দাও, একটা জামদানি প্রত্যেকের অতি পরিচিত আমবেল পাতা,
দেখো জামদানি
আমবেল পাতা
দেখো জামদানি,
খুব সুন্দর।
এর প্রাইসটা
দুশো পঞ্চাশ টাকা
দুশো পঞ্চাশ,
মাত্র দুশো পঞ্চাশ।
টাকা দেখো
আচ্ছা, নিতে হলে ক পিস নিতে হবে?
ছ পিস।
সব
ছ পিস,
যারা হোলসেলে নেবেন তারাই ফোন করবেন, এক পিস দু পিসের জন্য কেউ ফোন করবেন না, তাহলে এক দু পিস বিক্রি হয় না।
তো এক পিসের জন্য কেউ ফোন করবে না, যা নেবে কিন্তু হোলসেল।
বিক্রি হয় না এখানে।
আচ্ছা,
এবার এক দু পিস কেরম ক্ষেত্রে হয়, কেউ ধরুন বিয়ের মার্কেটিং করতে আসলো, সমস্ত রকম মিলিয়ে ঝুলিয়ে মাল নিলে সেই ক্ষেত্রে আলাদা জিনিস।
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে। দেখো এটা কি আছে দাদা?
ঝালর জামদানি
ঝালর জামদানি
কালোর জামদানি। দেখো
ও গর্জিয়াস,
প্রিন্টটা দেখো,
দুশো ষাট টাকা।
দুশো
ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকা।
দেখো মাত্র ষাট টাকা।
দুশো ষাট।
এই মালের দামও কম ছিল, তার কারণ অনেকে আছে যারা পুরোনো কাস্টমার ভিডিও দেখে দুশো ষাট টাকা, পুজোর সময় চল্লিশ টাকা বিক্রি করেছি।
আচ্ছা
এখন মালের দাম বাড়তি হবে, যে কোনো জায়গায় খবর নিয়ে দেখবেন এইসব মালের দাম বাড়তি চলছে।
আচ্ছা
এখন সত্তর টাকা মার্কেট রেট চলছে, আমি ষাট টাকায় দেবো।
আচ্ছা, দশ টাকা ডিসকাউন্ট
আমার যে কোনো আইটেম আপনি ডিসকাউন্ট পাবেন, যে কোনো আইটেম যা মার্কেট চলছে আপনি আমার কাছে আসবেন, মার্কেট দেখে যদি পাঁচ টাকা দশ টাকা মানে কম না দিতে পারি ব্যবসা বন্ধ করে দেবো।
কম নেবেন না, এত বড় গ্যারান্টি।
মাল দাও বেনারসি বুটা, একটা সিল্কের একদম খুললাম না, এখানে ক্যাটলগ আছে,
আচ্ছা, সিল্কের আইটেম
আর নাম আছে বেনারসি বুটা,
বেনারসি বুটা।
এই স্যাম্পেল দেওয়া আছে।
ওই যে স্যাম্পল,
ওই দেখো স্যাম্পেল হচ্ছে ওইখানে। চলো
স্যাম্পেলটা দেখে না বন্ধুরা,
এই হচ্ছে স্যাম্পেল, দেখে নাও।
হলুদটা
স্যাম্পল গুলো আছে।
শুধু অনলি হলুদ টাকা একদম।
তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা।
ওটার কাজ মাত্র হচ্ছে কিন্তু তিনশো
ওইটা তো একটা, ওইটা না, একটা দেখো
আরেকটা দেখে নাও,
আঁচল আলাদা বডি আলাদা, কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট,
কন্ট্রাস্ট আছে দেখো, আঁচল আলাদা, বডি আলাদা, আর বডি আলাদা।
আঁচল আলাদা, বডি আলাদা।
এটা পাঁচশো কুড়ি টাকা, এই ঝোলানো আছে,
পাঁচশো কুড়ি টাকা।
এই যে স্যাম্পল
স্যাম্পেলটা দেখে না বন্ধুরা।
দাও।
বাহ, খুব সুন্দর শাড়ি দেখো,
মালবেরি
মালবেরি
দেখো, মালবেরি খুব একটা খুবই ডিমান্ড আছে বলতে পারো। তো
খুব ডিমান্ড।
আঁচল
মালবেরি
আচ্ছা,
আঁচল,
মালবেরি
যারা ব্যবসা করতে
বডি
বডি
চাও তো এই ধরনের শাড়ি অবশ্যই রাখো, খুব সেল আছে এই বিয়ের সিজনে।
মালবেরি সিল্কের হেভি ডিমান্ড আছে। তো কিরম দাম বলছো?
সাড়ে পাঁচশো।
সাড়ে
মাত্র সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা দেখো মাত্র।
পাঁচশো,
আর মালবেরি ওইটা দাও, সবেতে সবেতে
এটা বিপি আছে তাই তো?
বিপি
সবে তো বিপি আছে,
যেটা আপনাকে তিনশো কুড়ি টাকার মাল দেখালাম ওটাও বিপি।
ওটাও বিপি আছে।
বিপি ছাড়া ফ্যান্সি আইটেম হয় না, হয় না কেন বলা ভুল হয়। যেরকম আপনাকে বেনারসি বুটা দেখালাম, ওই সেম মাল আমি আড়াইশো টাকা আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এটা কালার কটা
এগারো হাত কাপড়, কোনো বিপি তো হবে না, বারো হাত হবে না, দশটা কালার।
দাদা? এটা কালার কটা হবে?
দশটা
দশটা
দশটা কালার।
কালার।
করে কালার।
হুম, এটা খোলা নেই,
পরের আইটেম দেখো,
এটা কি আছে দাদা?
মালবেরি।
মালবেরি।
এটাও মালবেরি।
দেখো কালারটা খালি দেখো, কাপড়ের কোয়ালিটিটা
চকচক করছে দেখো, যেখানে লাইট পড়বে সেখানেই কিন্তু চকচক করবে।
দেখো, মালবেরি শাড়ি।
এই হচ্ছে মালবেরি
দাম কি আছে দাদা? ছশো আশি টাকা।
ছশো আশি, মাত্র ছশো আশি টাকা দাম। ছশো আশি টাকা। আচ্ছা দাদা একবার বলে দাও ওই কথা বলতে বলতে যে এখানে যদি কোনো দর্শক বন্ধু আসে বা কাস্টমার আসে বা বিজনেসম্যানরা বা সেলাররা আসে, তো কিভাবে আসে?
খুব সিম্পল রাস্তা। আপনি যদি হাওড়া স্টেশন থেকে আসেন, হাওড়া স্টেশন থেকে হাওড়া ময়দানগামী যে কোনো বাস ধরবেন, বলবেন গার্লস কলেজ নামবো,
আচ্ছা,
girls College.
girls college.
Girls college. এই ব্রিজের ওপরটা আপনাকে নামিয়ে দেবে, সিঁড়ি থেকে নিচে নেমে একদম উল্টো দিকে,
এই ট্রেন থেকে নেমেই একদম সরাসরি শাড়ি মহল বললে, হ্যাঁ
একদম অপোজিটে। আর যদি শিয়ালদা থেকে আসে তাও তাহলে হাওড়া ময়দানগামী যে কোনো বাসে উঠবে, হাওড়া স্টেশনের পরের stoppage, girls college stoppage.
হ্যাঁ Girls college, কাউকে বললেও তো দেখিয়ে দেবে,
একদম একদম একদম। আর অত অসুবিধা নেই, কাউকে বলারও দরকার নেই।
ফোন করবে,
আপনি যেদিন আসবেন আগের দিন একবার আমাকে জিজ্ঞেস করে নেবেন, কারণ অনেক সময় হয় কি কারণবশত কোনো না কোনো কারণবশত হয়তো দোকান বন্ধ থাকতে পারে, সেক্ষেত্রে একবার ইনফরমেশন নিয়ে নেবেন।
হ্যাঁ বন্ধ থাকতে পারে, হ্যাঁ
যেদিন আসবেন আগের দিন আমাকে ফোন করে নেবেন, এসে আপনি হাওড়া স্টেশন বা যেখানে নামবেন আমাকে ফোন করবেন, আমি যা করার গাইড করে আমি নিয়ে চলে আসবো, কোনো চিন্তা নেই।
ফোন করবেন দাদা।
আর দোকান খোলার টাইম হচ্ছে সোমবার মঙ্গলবার,
ওটার দামটা কত? হুম
সোমবার দিন সকাল ছটা থেকে বিকেল চারটে, মঙ্গলবার দিন হচ্ছে ভোর পাঁচটা থেকে দুপুর তিনটে, আর অন্যান্য দিন হচ্ছে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, বিকেল পাঁচটা।
বিকেল পাঁচটা।
একদম।
আর দাদা ওটার দামটা কত বললেন যেটা রাত দেখালে?
কোনটা? ছশো আশি টাকা।
ছশো আশি টাকা।
মাত্র ছশো আশি।
একদম। আজকে ভিডিও এই পর্যন্ত।
হ্যাঁ।
আপনারা আসুন দোকানে ভিজিট করুন, মাল নেন বা না নেন কোনো অসুবিধা নেই, আসুন, আইডিয়াটা বেশি আইডিয়াটা আমি দিয়ে দেবো। আর নতুন ব্যবসা করতে চাই, আরম্ভ করতে চাইলে আসুন, আপনাদের প্রফিট হবে, সেই সমস্ত ব্যবস্থা আমি করে দেবো, যাতে নতুন ব্যবসায় মাল নিয়ে আপনি লাভের অংশ দেখতে পান।